খরগোশ আর কচ্ছপ। একদিন খরগোশ আর কচ্ছপের মধ্যে কথা কাটাকাটি শুরু হলো। খরগোশ খুব গর্ব করে বলল, "তুই এত ধীরে হাঁটিস, আমাকে ধরতে পারবি না কোনোদিন। আমি দৌড়ে বিজয়ী হব, তা একেবারে নিশ্চিত।" কচ্ছপ শান্তভাবে বলল, "হয়তো আমি ধীরে চলি, কিন্তু আমি ধারাবাহিক। যদি তুই চাস, আমরা একটা দৌড় প্রতিযোগিতা করতে পারি।" খরগোশ হেসে উঠল, "তুই আমার সাথে দৌড় দিবি! বেশ, চল তাহলে! কাল সকালে আমরা শুরু করব দৌড় প্রতিযোগিতা।" পরের দিন সকালে সূর্য উঠতেই তারা দৌড় শুরু করল। শুরুতেই খরগোশ ঝড়ের গতিতে দৌড়াতে লাগল, কিন্তু কচ্ছপ ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে চলতে লাগল। খরগোশ কিছুক্ষণ দৌড়ে ভাবল, "এই কচ্ছপ তো এখনো অনেক পেছনে আছে। একটু বিশ্রাম নিলে ক্ষতি কী?" সে একটা গাছের নিচে গিয়ে বিশ্রাম নিতে বসল, তারপর ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে চলতে লাগল। সে কখনো থামল না, ক্লান্ত হয়েও রইল না পিছিয়ে। অনেক সময় পেরিয়ে সে খরগোশকে ঘুমাতে দেখে হাসল, কিন্তু থামল না। শেষমেশ কচ্ছপ ফিনিশ লাইনের কাছে পৌঁছাল এবং সেটি পার করে দিল। দৌড় শেষ। ঠিক তখনই খরগোশের ঘুম ভাঙল। সে উঠে দৌড় শুরু করল, কিন্তু যখন সে পৌঁছালো তখন কচ্ছপ জিতে গেছে। খরগোশ হতাশ হলো, আর কচ্ছপ ধীরে হেসে বলল, "ধীর কিন্তু নির্বিচারে চলা, এই পথেই সাফল্য আসে।" এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারব, অহংকার পতনের মূল, ধৈর্য, অধ্যবসায় আর ধারাবাহিকতা মানুষের জয়ের পথে নিয়ে যায়, ইভেন যদি সে ধীরে এগিয়ে যায়।